আমরা দুর্নীতিবাজদের হাত ইনশা আল্লাহ তাজিম ব্যান্ডেজ করে মুষ্টিবদ্ধ করে দেব ওর আর হাত বাড়াতে পারবে না জামায়াত ক্ষমতায় গেলে দেশের সব জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা হবে ডাক্তার শফিক রহমান শাহজিৎ উদ্দিন সহানির ভিডিও বিস্তারিত জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে পর্যায়ক্রমে জেলার প্রতিটি জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা হবে বলে আশ্বাস দিয়েছেন এগারো দলীয় জোট প্রধান ও জামায়াতের আমির আমি শফিকুর রহমান সোমবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের উজির স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন জামায়াত প্রধান বলেন আমরা দুর্নীতির কালো হাত ব্যান্ডেজ করে মুষ্টিবদ্ধ করে দিব যে তারা আর হাত বাড়াতে না পারে আসন্ন নির্বাচনে কোনো প্রকার অনিয়ম করা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দিয়ে শফিকুর রহমান বলেন শুধু রাজনৈতিক লেবাস পড়ে নয় অন্য কোনো দায়িত্ব থেকেও যদি জনগণের ভোটের ওপর কালো হাত রাখতে চাইলে সবগুলো আঙুল খুলে ফেলা হবে আমরা ঘোষণা করেছি পর্যায়ক্রমে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা সরকারি মেডিকেল কলেজ গড়ে তুলব ইনশাল্লাহ শুধু মেডিকেল কলেজ গড়ে তুলে দূরে থেকে চেয়ে চেয়ে বসে থাকবো না সবগুলো মেডিকেল কলেজকে উন্নত প্রসিদ্ধি সমৃদ্ধ করে দক্ষ জনবল দিয়ে এমনভাবে পরিচালিত করা হবে যাতে সংশ্লিষ্ট এলাকার জনগণ স্বস্তির সাথে তাদের সেবার অধিকার সানন্দে স্বেচ্ছায় এখানে এসে তারা ভোগ করতে পারে সবচেয়ে বড় কথা আমরা দুর্নীতিবাজদের হাত ইনশা আল্লাহ তাজিম ব্যান্ডেজ করে মুষ্টিবদ্ধ করে দেব আর হাত বাড়াতে পারবে না আপনারা থাকবেন আমাদের সাথে তাহলে এবার আসুন আমি আরেকটা কথা বলে একটু বাণী উচ্চারণ করতে চাই শুধু রাজনৈতিক লেবাস পরে নয় অন্য কোন দায়িত্ব থেকেও যদি কেউ এবার জনগণের বুটের উপর কালো হাত রাখতে চান সবগুলো আঙ্গুল খুলে ফেলা হবে এই দুঃসাহস দেখাবেন না মনে রাখবেন এই জাতির সন্তানেরা লড়াই করে জীবন দিয়ে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ হয়েও তারা অন্যায়ের কাছে মাথা নত করে নাই আমরা তাদের রক্তের ঋণ পরিশোধ করতে বদ্ধ পরিকর তারা সমাজ থেকে অবিচার অন্যায় দুর্নীতি বৈষম্য দূর করার জন্য রাস্তায় নেমে বলেছিল উই ওয়ান জাস্টিস আমরা এই জাস্টিস কায়েম করব ইনশাল্লাহ এই পথে গরম পাতে বিলাই বেজার তুমি বিজার তুমি যদি বেজার হও মন খারাপ করো বিড়াল তোমার জন্য আমার করার কিছু নাই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ মুক্তির মঞ্জিলের দিকে যতক্ষণ পর্যন্ত এই জাতির মুক্তি না হবে আমাদের লড়াই অব্যাহত থাকবে